আমাদের জমিতে নাকি পোকার সংক্রমণ শুরু হয়েছে, তাই বাসা থেকে কীটনাশক নিয়ে কীটনাশক দেওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। দুপুরের খাবার খাওয়ার পর দেখতেছি আবহাওয়া খুব সুন্দর আছে, তাই আর দেরি না করে দ্রুত বেরিয়ে পড়লাম। যেহেতু অনেকখানি জমি একলা মানুষ ঔষধ দেবো, সন্ধ্যা হওয়ার আগে যেন তাড়াতাড়ি শেষ করতে পারি, তাই আর দেরি না করে তাড়াতাড়ি জমির উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু এই সময়টা মাজরা পোকার সংক্রমণ বেড়ে যায়, তাই মাজরা পোকা দমনের জন্য কীটনাশক নিয়ে নিলাম। কীটনাশক স্প্রে করার সময় খুব সাবধানতার সাথে কীটনাশক ব্যবহার করতে হবে। দেখতে হবে হাত পা কাটা থাকলে কীটনাশক ব্যবহার করা থেকে বিরত থাকাই ভালো। তবে কীটনাশক ব্যবহার করার সময় গামছা বা মাস্ক ব্যবহার করে নেবেন। তবে খেয়াল রাখবেন, বাতাসের উল্টো দিকে কখনো স্প্রে করবেন না। যদি অতিরিক্ত বাতাস থাকে তাহলে স্প্রে না করাই ভালো। আরেকটা জিনিস হলো, আকাশে যদি মেঘ থাকে বা বৃষ্টি আসার সম্ভাবনা থাকে তাহলে স্প্রে করা কিন্তু বিফলে যাবে, স্প্রেতে কোনো কাজ হবে না। সেই দিকে খেয়াল রেখে স্প্রে করতে হবে। হাঁটতে হাঁটতে জমিতে চলে আসছি, মাঝখানে কীটনাশক মিশ্রণ করেছি, ওটা আমি স্কিপ করে দিলাম। তারপর মাস্ক ব্যবহার করে জমিতে কীটনাশক প্রয়োগ করার জন্য আমি নেমে গেলাম। শুরুতে খুব আনন্দেই আছিলাম যে আবহাওয়া খুব ঠান্ডা আছে, এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কীটনাশক প্রয়োগ করতে পারবো, কিন্তু সে কি আর হয়, প্রয়োগ করা শুরু করলাম তখনই রোদ বেড়ে গেল। আর বুঝে তো এখন যে পরিমাণ রোদের তাপ বাড়ছে, আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তারপর কি আর করার, যেহেতু জমিতে ওষুধ প্রয়োগ করতে হইবে তাই আর কিছু করার নাই। তাই আর দেরি না করে আমি ঔষধ প্রয়োগ করা শুরু করে দিলাম। এক পট ওষুধ দেওয়ার পর আমি পুরো ক্লান্ত হয়ে পড়ছি, হাত পা কিছুই চলে না। ভাবতেছি এখন আর ওষুধ দেওয়া মনে হয় সম্ভব হবে না, কিন্তু কি আর করার ভাই, ওষুধ যেহেতু দিতে হবে, তাই আস্তে আস্তে চেষ্টা শুরু করে দিলাম। 5 থেকে 7 পট ওষুধ দিতে হয়েছে। এই তো প্রথম, এই জন্য হয়তো বা ক্লান্ত হয়ে পড়ছিলাম। তবে আমি একটা ভুল করছিলাম, খালি পায়ে নামছিলাম ওষুধ প্রয়োগ করার জন্য, এজন্য পরে আমার পা জ্বালাপোড়া করছিল। কিন্তু আপনারা যখন ঔষধ প্রয়োগ করবেন সবসময় খেয়াল রাখবেন, খালি গায়ে বা খালি পা, খালি হাত পা কখনো রাখবেন না, তাহলে ওইটা পরবর্তীতে ঔষধ লাগার কারণে অনেক সমস্যা হইতে পারে। তবে এই কীটনাশক প্রয়োগ করার পর অনেক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, মাথা ঘুরানো অথবা বমি বমি ভাব হতে পারে। এরকম সমস্যা হলে ভয় পাওয়ার কিছুই নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে এর থেকে বেশি কিছু হলে তৎক্ষণাৎ ডাক্তারের পরামর্শ নেবেন। যাই হোক, অনেক কষ্ট করে সম্পূর্ণ ওষুধ দেওয়া শেষ করলাম। টানা 2 ঘন্টা ওষুধ প্রয়োগ করার পর দেখতেছি আমার পা আর চলে না, তাই আমি আস্তে আস্তে করে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে কোনো ভিডিও নিয়ে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়েন। ফলো দিয়ে পাশে থাকবেন যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, উৎসাহ দিবেন যেন নতুন নতুন ভিডিও করতে পারি। তো সবার সুস্বাস্থ্য কামনা করে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।